বুঝছিস তো এই অফিসে কয়দিন পরে ম্যানেজার হবে, ইন্টারভিউ দিতে আসছে, আর তুই তো একটা পিয়ন, সামান্য একটা পিয়ন, মান সম্মান থাকবো না। বয় না, নিচে বয়। আরে বয়, নিচে বয়, নিচে বয়। শোন, ওই যে আমি যদি ম্যানেজার চাকরিটা পাই, তোরে যদি কিছু আনতে মানতে দিই না, তোর টিপস দিব মাঝে মাঝে, তুই চিন্তা করিস না। হ্যাঁ, আর কি পোশাক আশাক পরছোস তুই না, খ্যাত খ্যাতই থাকবি বুঝছস, কোনোদিন আমাদের লেভেলে আসতে পারবি না। এক কাজ কর না, তুই এই জায়গা দিয়ে যা, তুই যদি আমার দিকে তাকাই থাকোস না কেমন যেন দেখা যায়। তুই যা, যাস না, লোকজন কি ভাববো। আরে যা না, ফকির নির্পুত।
আপনি জানেন উনি কে?
আরে জানি না, ও হচ্ছে এই অফিসের পিয়ন, এই পিয়নের বাচ্চা পিয়ন। বের হ, বের হ পিয়ন।
দেখেন আপনি কিন্তু সীমা লঙ্ঘন করতেছেন।
কি সীমা লঙ্ঘন করতেছে আমি বুঝি, ওরা তো আমি চিনি, ফকিন্নি গরিব ছোট লোক কোথাকার জন্য।
আপনি ওনার পরিচয় জানলে এই পর্যন্ত কখনো আসতেন না।
আমি গরিব ছিলাম, আমার বাবা ঠিক করে ওই কলেজে, স্কুল কলেজের ভার্সিটির বেতন দিতে পারতো না। আমি নিজে কাজ করতাম, নিজে কাজ করতাম রাতের বেলা, তাও সবাই ঘুমাইতো, আমি রাতের বেলা কাজ করতাম।
হ, হোটেলে।
সেই কাজের টাকা দিয়ে আমি পড়াশোনা করছি, পড়াশোনা করে আজকে এই পর্যন্ত একটা প্রতিষ্ঠান দাঁড় করছি। ছোট ছিল এটা, আস্তে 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 আমার পরিশ্রমে আল্লাহর রহমতে এত বড় হয়েছে। এখন আমার প্রতিষ্ঠানে প্রায় 3 থেকে 4 হাজার লোক কাজ করে।
কি রে, তুই এখানে কি করস?
না আসলে ইয়ে মানে,
না আসলে ইয়ে মানে কি, ফাজলামি করস? ওঠ, বসার চেয়ার থেকে ওঠ।
একটু ভদ্রতা বজায় রাখেন।
কি ভদ্রতা বজায় রাখবো? তুই অভদ্রের মতো কাজ করতেছস, বসের চেয়ারে বসে রয়েছিস আবার। ওঠ।
চিল্লাচিল্লি করতেছেন কেন এভাবে আপনি? হ্যাঁ,
চিল্লা চিল্লি করতেছিস কেন? কি করবো? ওঠ, ফকিন্নির বাচ্চা, বের হ। কি রে, এই তুই মনির না?
কি আপনি?
আমারে চিনস নাই? ভালো করে দেখ আমারে, দেখ চিনস কিনা।
না তো চিনতে পারলাম না তো,
ওই কত ফুচকা খাইছি আমরা একসাথে কলেজ লাইফে, মনে নাই?
সরি,
মনে কইরা দেখ, আমি তোর ওই যে বান্ধবী রেশমার বান্ধবী ছিলাম।
চিনতে পারিনি ম্যাডাম,
আরে দেখ না আমার ভালো করে দেখ,
সরি ম্যাডাম, আমি আসলে চিনতে পারিনি।
তুই চিনা না চেনা বান করতেছস না। যাই হোক, তুই এখানে কি করস? স্যান্ডেল, এই অফিসে পিয়নের চাকরি করস তুই?
আরে
আরে থাম, দেখে আমি বুঝে গেছি, আর তোর কইতে হইব না।
আসলে
শোন আমি বলি, লজ্জা পাইস না, এটাও তো একটা চাকরি, লজ্জা পাস কেন? আমরাই তো। রেশমার সাথে কথা হয় তোর?
আরে
বুঝছি তো, লজ্জা পাওয়ার কিছু নাই। তুই যদি পড়ালেখাটা ভালোভাবে করতি তাহলে এই অফিসের মালিকই থাকতি। তো মনে হয় স্যান্ডেলও কিনতে পারস না।
দেখে তোর খারাপ লাগতেছে আমার রে।
আমার কথাটা তো একটু শুনবেন।
আরে কি শুনবো, বুঝছি তো। এক কাজ করিস, আমি যদি অফিসে চাকরি পাই তোর ভালো একটা পোস্ট দিব মনে। শোন, অফিসের লোকজন আসলে তুই এবার পরিচয় দিস আমি তোর বান্ধবী, বুঝছিস না এখনকার দিনকাল, তাইলে আমার সবাই ছোট মনে করবো। আর শোনস না, শোন, নিচে বস না তুই, আমার পাশে বসলে কেমন দেখা যায় না, তুই নিচে বয়।
আরে আমার কথা
বুঝছিস তো এই অফিসে কয়দিন পরে ম্যানেজার হবে, ইন্টারভিউ দিতে আসছে, আর তুই তো একটা পিয়ন, সামান্য একটা পিয়ন, মান সম্মান থাকবো না। বয় না, নিচে বয়। আরে বয়, নিচে বয়, নিচে বয়। শোন, ওই যে আমি যদি ম্যানেজার চাকরিটা পাই, তোরে যদি কিছু আনতে মানতে দিই না, তোর টিপস দিব মাঝে মাঝে, তুই চিন্তা করিস না। হ্যাঁ, আর কি পোশাক আশাক পরছোস তুই না, খ্যাত খ্যাতই থাকবি বুঝছস, কোনোদিন আমাদের লেভেলে আসতে পারবি না। এক কাজ কর না, তুই জায়গা দিয়ে যা, তুই যদি আমার দিকে তাকাই থাকোস না কেমন যেন দেখা যায়, তুই যা, যাস না, লোকজন কি ভাববো। আরে যা না, ফকির নির্পুত বসে রইছস, যা উঠ, আমার চোখের সামনে আসবি না।
আপনি কি মিস সাথী?
জি।
আপনাকে স্যার ডাকতেছে।
আচ্ছা, চাকরিটা মনে হয় উঠবো। এক্সকিউজ মি স্যার, আসবো?
আসেন, ভিতরে আসেন।
Thank you.
Cut, action. আপনার কাগজপত্র নিয়ে আসছেন?
জি স্যার, এই যে আমার সিভি।
ঠিক আছে, দেন।
কি রে, তুই এখানে কি করস?
না আসলে ইয়ে মানে
না আসলে ইয়ে মানে কি, ফাজলামি করস? ওঠ, বসার চেয়ার থেকে ওঠ।
একটু ভদ্রতা বজায় রাখেন।
কি ভদ্রতা বজায় রাখবো? তুই অভদ্রের মতো কাজ করতেছস, বসের চেয়ারে বসে রইছিস আবার। ওঠ।
চিল্লাচিল্লি করতেছেন কেন এভাবে আপনি? হ্যাঁ,
চিল্লা চিল্লি করতেছিস কেন? কি করবো? ওঠ, ফকিন্নির বাচ্চা, বের হ।
এই কি করতেছেন আপনি?
আপনি একটু চুপ থাকেন ম্যাডাম।
কার কলার ধরছেন?
আরে থামেন না, ওর ব্যবস্থা করতেছে। কত বড় সাহস, ও এই চেহারা বসছে, বসের চেহারা বসছে। ওই এই চেহারার দাম জানো, দাম জানিস তুই? বের হ, বের হস না কেন, বের হ।
দেখেন ভদ্রতা বজায় রাখেন, কি করতেছেন
আপনি একটু চুপ থাকতে বলছে, একটু চুপ থাকেন। এই বের হ।
আরে কি শুরু করছেন আপনি?
বসের বইয়া তোর চাকরি নট করে দেবো, তুই আর পিয়নগিরি করতে পারবি না। আমার লাগে মজা করো?
আপনি? ছাড়েন ওনাকে, ছাড়েন। আপনি জানেন উনি কে?
আরে জানি না, ও হচ্ছে এই অফিসের পিয়ন, এই পিয়নের বাচ্চা পিয়ন। বের হ, বের হ পিয়ন।
দেখেন আপনি কিন্তু সীমা লঙ্ঘন করতেছেন।
কি সীমা লঙ্ঘন করতেছে আমি বুঝি, ওরা তো আমি চিনি, ফকিন্নি গরিব ছোট লোক কোথাকার জন্য।
আপনি ওনার পরিচয় জানলে এই পর্যন্ত কখনো আসতেন না।
কি ওনার পরিচয়?
আপনি জানেন উনি কে?
কেউ নি।
উনি এই কোম্পানির বস।
পাগল হয়ে গেছে।
সরি, কিছু মনে করেন না।
আপনাকে বারবার বলতেছি যে আমার একটা কথা শুনেন, একটা কথা শুনেন, আপনি শুনতেছেন না আমার কথা।
জি বলেন বলেন, মিস্টেক হয়ে গেছে, thank you, sorry.
সেই ওয়েটিং রুম থেকে শুরু করছেন।
না আসলে যে
কি
আপনার ড্রেস আপ
ড্রেস আপ কি?
দেখলে বোঝা যায় যে আপনি
আমি কি স্যুট কুট পরে বসে থাকবো আমার অফিসে? সারাদিন আমি শু করে থাকতে পারি না, এই জন্য 50 স্যান্ডেল পরে হাঁটি আমি আমার অফিসে।
না, এত বড় কোম্পানি আপনার, আর আপনি এই 200-300 টাকা দামের।
হ্যাঁ, 200-300 টাকা দামের আমি এই যে জামা পরি, আমার ভিতরে অহংকার নাই তো, সবাই জানে। আর আপনি অফিসে ঢোকার পর থেকে সিনকেট শুরু করছেন।
না আসলে ওই যে
ব্যবহারে কিন্তু বংশের পরিচয়। আপনি শিক্ষিত একজন মানুষ, শিক্ষিত একটা মেয়ে, আপনি কিভাবে এই ধরনের আচরণ করতে পারলেন? আপনার থেকে কম শিক্ষিত উনি, তারপর ওনার ব্যবহার দেখছেন কত সুন্দর, কত মার্জিত। আর আপনার,
না উনি তো জানে আপনি বস, আমি তো জানি না।
উনি যখন আমার এই অফিসে প্রথম আসছে, ওনার আমি পরীক্ষা নিছি অন্যভাবে। আমি ডাইরেক্ট যে এখানে খুইলা টুইলা, এইটা কি ওইটা কি, এই কোম্পানি, তারপরে এটার নাম কি ওইটার নাম কি, এই অভিজ্ঞতা আছে কিনা ওই অভিজ্ঞতা আছে কিনা, এত কিছু জিজ্ঞেস করিনি। ওনার সিম্পল একটা পরীক্ষা নিছি, উনি আমার পরীক্ষায় পাস, ওনার চাকরি আমি দিয়ে দিছি।
তাইলে আমার চাকরিটা কি হবে?
কিভাবে হবে? আপনার যদি এই ধরনের আচরণ থাকে, আমার বাদ বাকি স্টাফরা কি করবে? তাদের সাথেও তো আপনি এই অভদ্র ব্যবহার করবেন, খারাপ আচরণ করবেন, কারণ আপনার ভিতরে অহংকার আছে।
না আপনি তো তখন বললে পারতেন যে আপনি।
আপনি আমাকে বলার সুযোগ দিচ্ছেন, আমি কিন্তু বারবার বলতে চাইছি আপনি আমার সাথে পড়াশোনা করছেন, ঠিক আছে, আমার সাথে পড়াশোনা করছেন, আমি কিন্তু আপনাকে চিনতে পারছি। চিনতে পারার পর আমি বলছি যে আমি আপনাকে চিনি না। কি জন্য বলছি? আপনি এই অফিসে একটা ইন্টারভিউ দিতে আসছেন, তাও গুরুত্বপূর্ণ একটা পদে, এই অফিসের ম্যানেজার পদে।
সরি, ভুল হয়ে গেছে।
এই সরি, এই শব্দটা বললে কি সব কিছু শেষ হয়ে গেল? সে এই ধরনের আচরণ ঠিক না।
স্যার আমার সিভিটা দেখেন।
সিবি দিয়ে আমি কারো বিচার করি না। আমার এই অফিসে যারা চাকরি করে, এই সার্টিফিকেটের কোনো মূল্য নেই। পারিবারিক একটা শিক্ষা আছে, যার ভিতরে পারিবারিক শিক্ষা আছে তার ভিতরে সব ধরনের শিক্ষাটাই আছে। আমি মনে করি এটা। আমি গরিব ছিলাম, আমার বাবা ঠিক করে ওই কলেজে, স্কুল কলেজের ভার্সিটির বেতন দিতে পারতো না। আমি নিজে কাজ করতাম, নিজে কাজ করতাম রাতের বেলা, তাও সবাই ঘুমাইতো, আমি রাতের বেলা কাজ করতাম।
হ, হোটেলে।
সেই কাজের টাকা দিয়ে আমি পড়াশোনা করছি। পড়াশোনা করে আজকে এই পর্যন্ত একটা প্রতিষ্ঠান দাঁড় করছি। ছোট ছিল এটা, আস্তে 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 আমার পরিশ্রমে আল্লাহর রহমতে এত বড় হয়েছে। এখন আমার প্রতিষ্ঠানে প্রায় 3 থেকে 4 হাজার লোক কাজ করে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আমার এখানে। সব আল্লাহর ইচ্ছা। এই সুন্দর ব্যবহার দিয়ে করছি, আপনার মতো এই অসুন্দর ব্যবহার দিয়ে না। অথচ দেখেন আপনি দেখতে কত সুন্দর, কলেজেও কিন্তু আপনার এরকম ব্যবহার ছিল, অহংকার অহংকারী একটা ভাব ছিল, এগুলো ঠিক না। শুনুন ম্যাডাম,
জি স্যার।
ওনাকে এই রুমে নিয়ে যান, ওনার কাজ যা যা কাজ সব কিছু বুঝাই দিবেন।
Thank you sir.
Thank you দেওয়ার কিছু নেই। এক মাস, অনলি 1 মান্থ আপনাকে ট্রায়ালে রাখবো, ঠিক আছে?
Okay sir.
আপনার যদি ব্যবহার যদি ভালো হয় তাহলে আপনাকে রাখবো, আর নাহলে রাখবো না। কাজ আজকে না পারবেন, 6 মাস পরে আপনাকে কাজ শিখাই দিব। কিন্তু আচরণ যদি আপনার ভালো না হয়, এই আচরণ কিন্তু আমি আপনার শিখাই দিলেও আপনি ওই যে ভিতরে যেটা আছে সেটাই কিন্তু বের হবে। যান,
আসসালামু আলাইকুম।
আর এরকম ব্যবহার কারোর সাথে করবেন না। যান।
এটা কি সত্যি আপনার অফিসের বস?
জি। আর একটা কথা বলি ম্যাডাম, পোশাক দেখে কখনো কাউকে নির্বাচন করবেন না।
না, ও তো আগে গরিব ছিল।
তাতে কি হয়েছে, মানুষ পরিবর্তনশীল।